দীর্ঘ আড়াইশো বছর ধরে একইভাবে পথ চলা কলকাতা জিপিওর সঙ্গে জুড়ে আছে নানান ঐতিহ্যবাহী কর্মকাণ্ড। আড়াইশো বছর পূর্তি উপলক্ষে কলকাতায় ডালহৌসি চত্বরে জিপিওর সামনে থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রা কলকাতার বিভিন্ন হেরিটেজ বিল্ডিং প্রদক্ষিণ করে। এই উপলক্ষে পিকচার পোস্টকার্ডেরও সূচনা করা হয়। পোস্টমাস্টার জেনারেল নীরজ কুমার বলেন, আড়াইশো বছর পূর্তি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে এই পদযাত্রা।
I have Calcutta was having these edifices. I am mentioning Hong Kong, I am mentioning Singapore.
Today we are on the fifth day of letter office, written letter office, R L O building and the writers building. These are the architecture.
Today, uh, as a part of two hundred fifty year celebration of Kolkata G P O, we are going to have a heritage walk. This area, also known as Dalhousie Square, where all the important, uh, and landmark buildings were created. Today, they are a part of our history and we are proud of it. So this walk will commemorate and remember the spirit of the Harkara, and the spirit is always on the move.
Our very own Bablu Da, he is very well known in Calcutta.
বিশিষ্ট ফুটবলার সুব্রত Bhattacharya বলেন, দীর্ঘ সময় ধরে যোগাযোগ ব্যবস্থা অব্যাহত রাখতে ডাক বিভাগের ভূমিকা অপরিসীম।
ডাক বিভাগের তরফ থেকে একটি Six seven eight nine zero. Chief guest.
Paschimbanga মানুষের তো গর্ব করা হচ্ছে জিপিওকে নিয়ে, কেননা যেভাবে দীর্ঘদিন ধরে একটা প্রতিষ্ঠান আড়াইশো তিনশো বছর চালানো তো সহজ নয় তো, কিন্তু যেটা সঠিকভাবে আমরা তো জন্মলগ্ন থেকেই শুনছি জিপিওর নানান কার্যকলাপ, যে কার্যকলাপগুলো সাধারণত করে ওঠা খুব কঠিন, এটা নানান রকম পদ্ধতির মধ্য দিয়ে ওনারা যে এই জিপিওর মানুষরা যেভাবে মানুষের যোগাযোগটা রেখেছে, এই যোগাযোগটা খুব গুরুত্বপূর্ণ।